ঘোষণাপত্রে বিএনপিকে স্বাধীনতা বিরোধীদের পরোক্ষ শক্তি উল্লেখ করে জোটের বাইরে রাখতে চাওয়ার কারণে ঐক্যফ্রন্ট থেকে ছিটকে পড়েছে বিকল্পধারা। এমন মন্তব্য করে নতুন জোটের নেতারা বললেন, আবেগতাড়িত সিদ্ধান্তই বিকল্পধারার জন্য কাল হয়েছে। তবে বিএনপি নেতা মওদুদের মতে, ব্যক্তিগত ক্ষোভের কারণেই বদরুদ্দোজা চৌধুরী এমন সিদ্ধান্ত নিয়েছেন। আরও জানাচ্ছেন আরিফিন শাকিল।
নানা নাটকীয়তার পর অবশেষে বিএনপিকে নিয়ে জাতীয় ঐক্যফ্রন্টের ঘোষণা দিল জাতীয় ঐক্য প্রক্রিয়া। মাঝপথে এই ঐক্য থেকে ছিটকে পড়েছে বিকল্পধারা। মূলত ক্ষমতার ভারসাম্য আর জামাতের সাথে বিএনপির জোট গড়া নিয়ে বিরোধের সূচনা, যা আরও জটিল রূপ নেয় যখন খসড়া ঘোষণাপত্রে বিএনপিকে স্বাধীনতা বিরোধী পরোক্ষ শক্তি উল্লেখ করে জোটে নিতে অস্বীকৃতি জানান মাহী বি চৌধুরী। পরোক্ষ শক্তি শব্দটির বিষয়ে ব্যাখ্যা চাওয়া হলে মাহি শরিকদের কোনো জবাব দেননি বলে দাবি করেছেন ঐক্যফ্রন্টের নেতারা।
প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যারা স্বাধীনতা বিরোধী তাদের সাথে ঐক্য করা যাবে না। তা আমরা বললাম প্রত্যক্ষটা বুঝলাম, কিন্তু পরোক্ষ স্বাধীনতা বিরোধী এইটা কেমন, এইটা বুঝি নাই। এটা ওনারাও আমাদেরকে এক্সপ্লেন করে বুঝাতে পারেন নাই।
উনি যে সমস্ত দাবি দিয়েছেন, দুটো দাবি, তার একটা দাবি তো আমাদের দাবির মধ্যে আছেই, আর জামাতে যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটার কোনো ভিত্তি আসলে নাই।
ঐক্যফ্রন্টে বিকল্পধারার যুক্ত হবার সুযোগ থাকলেও এখন আর সেটির সম্ভাবনা আছে কিনা তা নিয়ে সন্দিহান জোটের নেতারা।
ব্যক্তিগত ক্ষোভ বিক্ষোভ থেকে তার রাজনীতিটাই অন্যরকম করে ফেললেন, এটা বোধগম্য নয় আমার কাছে।
ওনারা হয়তো খুব বেশি আবেগতাড়িত বা সেন্টিমেন্টাল হয়ে গেছেন।
এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ বলছেন, পরিপক্ক রাজনীতিবিদ হলে ঘরে ফেরার এমন সুযোগ লুফে নিতেন বিকল্পধারার চেয়ারম্যান।
রাষ্ট্রপতি পদ থেকে বিদায়ের ব্যাপারে তার মনে ক্ষোভ থাকতে পারে। যখন বৃহত্তর স্বার্থ চলে আসে যে দেশকে কি বলে না, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার ব্যাপারটা তো অনেক বেশি গুরুত্বপূর্ণ তার ব্যক্তিগত ক্ষোভের চাইতে।
ঐক্যের নাম দিয়ে এখানে কোনো রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হইতেছে।
এদিকে বিকল্পধারার সিনিয়র যুগ্ম মহাসচিব মাহী বি চৌধুরীর সাথে ফোনালাপ ফাঁস হওয়াকে দুঃখজনক বলছেন মাহমুদুর রহমান মান্না।
ব্যক্তিতে ব্যক্তিতে এই কথা বলতেই পারে, এটা ফাঁস করার এই দৃষ্টিভঙ্গিটাই এক ধরনের কি বলবো গোয়েন্দা বৃত্তি, চৌর্য বৃত্তির মতো মনে হয়।
আরিফিন শাকিল, একাত্তর, ঢাকা।
বিশটাই পরে এমন হতে পারে।